আমাদের আক্তার ভাই, তাকে দেখে মনে হয় বাংলাদেশে ঠান্ডা পড়েছে, শীত পড়েছে এখন। আমরা সোনাডাঙ্গা দিয়ে ময়লা পোতা হয়ে তারপর রয়্যালের মোড়ে যাচ্ছি এখন। আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। আমরা যাচ্ছি খুলনা হয়ে সুন্দরবন প্যাকেজ ট্যুরে। আর আমার সাথে জয়েন করবেন সাগর ভাই, যিনি আমার সাথে ভিয়েতনাম গিয়েছিলেন, তারপর আমরা সাজেক বেরিয়েছি, প্লাস আরও নতুন এক বন্ধু জয়েন করবে। আর ওরা আমার সাথে উঠবে। আমি উঠলাম রাজারবাগ কাউন্টার থেকে গ্রিন লাইন্সের, আর ওরা উঠবে আরামবাগ থেকে। আর টিকিট ভাড়া হলো চোদ্দোশো টাকা, দোতলা বাস। আর এটার নিচে কয়েকটা সিট আর উপরে সিট। এখন এটা স্লিপার কোচ না, কিন্তু উপরে আমার সিট উপরে, যদি উপরে আমার পছন্দ না, কারণ উপরে দুলুনিটা বেশি টের পাওয়া যায়। যাই হোক, ভাড়া একই চোদ্দোশো টাকা করে পার পার্সন। এটা হলো এদের নিচতলা, আর হলো দোতলা। ট্রাফিক জ্যামের উপর নির্ভর করে আমাদের লাগবে চার থেকে পাঁচ ঘন্টা, ধরে যায় সাড়ে চার ঘন্টা মাঝামাঝি। যাই হোক, তো আমরা এখন রওনা দিচ্ছি দুপুর তিনটার সময়। আমরা ওখানে যে পৌঁছবো রাত্র কত আটটা, সাতটা আটটার দিকে। আর আমাদের প্ল্যান হলো আজ রাতে আমরা খুলনা শহরে থাকবো, সেখানে এক রাত থেকে কাল ভোরে সাতটায় আমাদের লঞ্চে উঠতে হবে সুন্দরবনের উদ্দেশ্যে। দেখা হয়ে গেল মঞ্জুর ভাই আর হেলেন ভাবির সাথে। ভাই, আপনারা কেমন আছেন?
জি, আমরা অনেক ভালো আছি। আপনার ব্লগের আমরা একজন নিয়মিত দর্শক।
ভাবি, আপনার কি ভালো লাগে আমার ব্লগে?
সব অনুষ্ঠান ভাল লাগে।
সব, কিন্তু কি স্পেশালি কি ভালো লাগে?
ওই যে যখন বাংলাদেশের টানে এসে পড়েন আপনি প্রতি বছর বছর কয়েকদিন পর পর আমি দেখি, তো আপনার মনে হয় বিদেশের থেকে বাংলাদেশের বেশি আপনার মানে আত্মাটা পড়ে থাকে।
কতদিন পর পর
হ্যাঁ,
এই যে খিলগাঁও, খিলগাঁতে আপনার ই ওটা
এখন এখন আপনি ঝড় বাদলার মধ্যে আপনি বেরোন, এইগুলি দেখে আমার কাছে খুবই ভাল লাগে যে মানে এতটাই আপনি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন।
thank you ভাই, thank you, thank you, Thank you. খুবই ডিসঅ্যাপয়েন্টিং। গ্রিন লাইন সবসময় খুবই নাম করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা ট্রান্সপোর্টেশন সার্ভিস ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি প্রতিটা গ্লাস ভাঙা। I mean, এইভাবে কিভাবে একটা কোম্পানি চলে I don't know. প্রতিটা গ্লাস ভাঙা, আর এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং। আসলে বাংলাদেশের যেটা আমরা জানি যে একটু ভালো সাকসেসফুল বিজনেস হয়ে গেলেই আর ওরা কোয়ালিটি মেনটেন করে না, এটা একেবারেই টিপিক্যাল বাংলাদেশিরা যে কোনো ব্যবসায়ের জন্যে।
মানে আমার খুবই ভালো লাগে।
আপনাকে থেকে আমি ইন্সপিরেশন হচ্ছি।
বাকি প্যাসেঞ্জার পিক আপ করবে এই আরামবাগ কাউন্টার থেকে। সাথে জয়েন করবে আক্তার ভাই আর সাগর ভাইকে আপনারা সবাই চেনেন। ওয়ালাইকুম সালাম। আমরা রওনা হয়ে গেলাম খুলনার দিকে।
বাজে অবস্থা।
একে তো গ্লাস ভাঙা, তারপর ডার্টি, এত বেশি ডার্টি যে এত সুন্দর ভিউ, পদ্মা নদীতে সূর্য ডুবছে, কিন্তু কিছুই সম্ভব না শেয়ার করা আপনাদের সাথে। Very unfortunate. আমরা ভাঙায় নামলাম একটু আসরের নামাজের বিরতি। আসরের নামাজ শেষে এখন আমরা ওই ইয়া এখন আমরা একটু চা খাবো। এই ভাঙ্গার ভাঙ্গার স্পেশাল চা। বাবা, স্পেশাল চা কি দুধ চা? আচ্ছা, একটু ভালো একটা দুধ চা বানায় দাও, একেবারে সর দেয়া মালাই চা। এই শীতের বিকেলে মালাই চা, ভাঙ্গার চা, বেশ ভালোই মজা। খাও, খুবই মজা, কিন্তু আর একটু করা দরকার ছিল, লিকার দিয়ে দিলাম একটু, এখন ঠিক আছে। আমাদের আক্তার ভাই, তাকে দেখে মনে হয় বাংলাদেশে ঠান্ডা পড়েছে, শীত পড়েছে এখন। আক্তার ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রিপেয়ার শীতের জন্য। এমন অসাধারণ সুন্দর এক সোনালী সূর্যাস্ত, এটা তো মিস করা যায় না। কিন্তু আনফর্চুনেটলি গ্লাসটা খুবই খারাপ, কিন্তু যাই আমাদের আছে সেটা দিয়ে আমি চেষ্টা করছি সময়টা ধরে রাখার জন্যে। আর কুয়াশা পড়া শুরু হয়ে গেছে বাইরে, আমরা দেখতে পাচ্ছি সূর্যটা অসাধারণ সুন্দর আজকে।
সকলে গাড়িতে এসে নিজ নিজ আসন গ্রহণ করবেন এবং আপনাদের সাথে থাকা ট্যাগগুলি।
আমরা থেমেছি এখন একটা হাইওয়ে রেস্টুরেন্টে মাগরিবের নামাজ আর একটু স্ন্যাক্স অথবা কিছু খেতে, break break I mean bathroom break অথবা whatever has to be done. বেশ ভালোই ক্রাউড, আর এটা অন্য অন্য রেস্ট এরিয়ার চাইতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। গরুর মাংস আর এই নান দুপুরে তো খাওয়া হয়নি, কাজে এটা আমাদের এখন লাঞ্চ, লেট লাঞ্চ। নানটা খুবই নরম, একটু চিনি দিয়ে আছে কিন্তু খারাপ না, খেতে মজা। আমরা সোনাডাঙ্গা দিয়ে ময়লা পোতা হয়ে তারপর রয়্যালের মোড়ে যাচ্ছি এখন। এই হলো শিববাড়ি মোড়, মডার্ন খুলনা সিটির একটা অংশ। আর অ্যাকচুয়ালি মডার্ন খুলনা সিটি বলতে যা বোঝায় এই জায়গাটা সেটাই, শিববাড়ি মোড়। তা আমরা নামবো নেক্সট স্টপেজে। আমাদের লাগলো এক্স্যাক্টলি পাঁচ ঘন্টা রয়্যাল মোড়ে এসে নামলাম আমরা। আর আসলে এমনিতে আসলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চলে আসা যায়। এই তো রয়্যাল মোড়, আর আমরা থাকবো এই হোটেল রয়্যালে আজ রাতে।
তো এটা রুম, একটা একটা রুম, দুইটা বেড প্লাস এটা তো লিভিং রুম। সুন্দর, বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার হোটেল থেকে ভিউ এই রয়্যাল মোড়ের। হোটেলে চেক ইন করে আমরা বেরোলাম, একটু ঘোরাঘুরি করব, রাতের খুলনা দেখব। তো এটা হলো জেলখানা। তো জেলখানা গেট আমরা এখানে এসেছি। কাল সকালে এখান থেকে আমরা যাব আমাদের জাহাজে। জাহাজ এখান থেকে এসে আমাদেরকে পিক আপ করবে। আর জাহাজের কত টাকা খরচ হলো অথবা কি নিয়ম কানুন সব আমরা কাল আবার আপনাদেরকে শেয়ার করব। এখানের একটা মজার কথা বলি, এখানে বাজার শুরু হয় সন্ধ্যার পর এবং অথবা সন্ধ্যা থেকে বাজার শুরু হয়, সকালে কোনো বাজার নাই, কাঁচা বাজার সকালে নাই, এটা আমি জানলাম এখান থেকে। কুলবড়ই এই সিজনের মনে হয় প্রথম আমি খাবো আজকে।
আমরাও আনিছি প্রথম।
আচ্ছা, এখানে সবসময় আমি দেখেছি যে ফল, বিভিন্ন ধরনের ফল এখানে পাওয়া যায় এই ঘাটে। ও ছোলা, আচ্ছা ছোলা দেন, কিন্তু মরিচ আলাদা মরিচ দেন না। হ্যাঁ, স্ট্রিট food তো খাইতেই হবে, দেন দেন।
একদম জাল ছাড়া এই রান্নাটা ভালো। একদম জাল ছাড়া তুমি আপনারে।
এটা ঝালমরিচ না, এটা হলো ছোলা। একটুখানি ঝাল দেন, বেশি ঝাল না। কারণ একটুখানি ঝাল মানে কত ঝাল আল্লাহই ভালো জানে।
হ্যাঁ, সামান্য সামান্য সামান্য। এই তো ছোলা। খেতে ভালোই, কিন্তু মচমচে মুড়ি মিস করছি। আমার খাওয়া দেখে সাগর সাহস পেয়েছে খাওয়ার। মজা মজা, অনেক মজা। বিউটিফুল একটা জাহাজ, খুব সম্ভবত এরাও সুন্দরবনে যায়, নাম হলো the explorer. আমরা হোল ফ্যামিলি লাস্ট টাইম যখন এখানে এসেছিলাম সেটা হলো প্রায় ষোলো সতেরো বছর আগে সুন্দরবন গিয়েছিলাম। তখন আমরা এই ঘাট দিয়েই সুন্দরবনে প্যাকেজ ট্যুরে বেড়াতে বের হয়েছিলাম। আমরা এই জেল গেট এলাকায় একটু ঘোরাঘুরি করে এখন যাচ্ছি ময়লাপোতা, সেখানে গরুর মাংসের খুব ফেমাস বাজার আছে, সেটা দেখতে। আমরা যাচ্ছি শহীদ হাদিস পার্কের পাশ দিয়ে, ফেমাস ল্যান্ডমার্ক এই খুলনা শহরের।
ডাক বাংলা বাজার।
এলো ডাক বাংলা বাজার। আর শীতের জামা কাপড় কম্বলের মার্কেট বেশ জমজমাট দেখতে পাচ্ছি, যদিও এখনো শীত পড়েনি। আমি একটা টি শার্ট গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
সবাই যখন দাম বাড়াচ্ছে, ব্যতিক্রম উদ্যোগে।
আহ, ফুলের সুগন্ধে মাতোয়ারা ফুল মার্কেট। আমরা এখন খুলনার ফেমাস ময়লাপোতা মাংসের মার্কেটে চলে এসেছি। এখানে গরুর মাংস, ভালো গরুর মাংসের জন্য খুবই ফেমাস। ওয়াও, লোভনীয় একেবারে, মানে জিভে জল আসার মতো, অসাধারণ, একদম ফ্রেশ, এবং এত ফ্রেশ যে গরুর জিভ বের হয়ে আছে।
আমি পুরান ঢাকায় আজকাল এত সুন্দর মাংসের বাজার দেখি না। মেবি আমি ঠিক জায়গা মতো যাই নাই। এখানে মনে হয় এটা ট্রেডিশন, মাথা এবার ঝুলে রাখা, কারণ আমাদের ঢাকায় কখনো মাথা এবার ঝুলানো দেখি নাই। বেশ ইন্টারেস্টিং ব্যাপারটা। আপনি জানেন এটা কোন গরুর মাংস? এক একটা দোকানে আস্ত গরু কেটে একদম ঝুলে রাখা হয়েছে এভাবে পিস পিস করে। এত লোভনীয়, যদি এখানে আসলে রান্না করার ব্যবস্থা থাকলে অবশ্যই ট্রাই করে ট্রাই করা যেত এই মাংস। অসাধারণ সুন্দর। এই মার্কেটের পাশেই এই রেস্টুরেন্টের এই কাবাব দেখে লোভ সামলাতে পারলাম না, ট্রাই করে দেখবো কেমন। রফিক ভাইয়ের বিরিয়ানি হাউস। একটু পর আমাদের ডিনার খেতে হবে, কাজেই বেশি না খেয়ে আমরা শুধু একটা ট্রাই করে দেখবো এদের কাবাবটা কেমন। স্পাইস কম্বিনেশনটা ডিফারেন্ট, আমাদের ঢাকার চেয়ে বেশ ডিফারেন্ট। একটু মিষ্টি মিষ্টি বেশি মনে হচ্ছে আমার কাছে। কাবাবের স্বাদটা ট্রাই করে, আসলে কাবাবটা খুব সগি ছিল। এটা ওই বিভিন্ন মডার্ন করতে যেয়ে বিভিন্ন ধরনের সস টস দিয়ে এটাকে এটার কাবাবের স্বাদ নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখন আমরা আমাদের হোটেলে ফিরে যাচ্ছি। ডিনারের জন্য প্রিপারেশন নিতে হবে। ডিনার ডিনার আসবে বাইরে থেকে, গ্রামের রান্না। আসলে খুবই এক্সাইটিং একটা দিন ছিল আমাদের। আমরা তিন ফ্রেন্ড, একেবারে আমার জুনিয়র ফ্রেন্ড, কিন্তু একেবারে সে মনে হচ্ছিল আমরা স্কুল লাইফে ফিরে গেছি, এত এক্সাইটমেন্ট। সারাক্ষণ বাসের মধ্যে হইচই করে আমরা এসেছি Khulna. So far everything was great. আমরা অনেক ঘোরাঘুরি করলাম, কিছু ড্রোন শট নিলাম। রাতের ড্রোন শট নিতে যেয়ে আমার ড্রোনটা ক্রাশ করলো, আমার দোষ আমি জানি। তারপর আর কোথাও খুঁজে পাচ্ছিলাম না, খুব মন খারাপ হয়ে গেছে যে কোথায় গেল কোথায় গেল। আর ডিজেআই মিনি থ্রি প্রো এটা তো হারায় না। তো আসলে এটা যখন ব্যাক আপ করে, আপনি যদি সামনে যান এটার যে কলিশন অ্যাভয়েডেন্স সেটা কাজ করে, কিন্তু পিছনে গেলে সেটা কাজ করে না। তো সেটা পিছনে একটা বিল্ডিংয়ে, পরে আমি বুঝতে পেরেছি যেটা বিল্ডিংয়ে হিট করে সিগন্যাল টিগনাল সবই শেষ এবং আর ড্রোন হারিয়ে গেছে।
তো আমি, সাগর ভাই, এরপরে আক্তার ভাই, আমাদের খুলনার জপি ভাই, তিনিও এসছেন। আমরা সবাই মিলে হোটেলে, হোটেলের ম্যানেজমেন্ট, এরা সবাই মিলে মিশে খোঁজাখুঁজি, অনেক খোঁজাখুঁজি পর, বিশেষ করে আমার ড্রোনের যে রিমোট ছিল সেখানে লাস্ট লোকেশনের কোঅর্ডিনেটটা ছিল। তো সেই কোঅর্ডিনেট ধরে আমি দেখলাম যে ওটা একটা বিল্ডিংয়ের পাশে যে একটা হসপিটাল আছে সেই বিল্ডিংয়ের ছাদে দেখাচ্ছে। কিন্তু আমি বললাম যে আসলে ছাদে যাওয়ার কোনো উপায় নাই। খুব সম্ভবত বিল্ডিংয়ের ছাদের কাছে যে ওয়ালে হিট করে পড়ে গেছে নিচে। আবার সাগরও বলেছে আমাকে যে সে শব্দ পেয়েছে একটা, যে ধুম করে একটা শব্দ হলো। তো যাই হোক, প্রায় দুই ঘন্টা সার্চ করার পর আলহামদুলিল্লাহ ড্রোন খুঁজে পেয়েছি। কিন্তু এটা মনে হয় না রিপেয়ার করা যাবে, এটা হাত পা ভেঙে একেবারে শেষ। আর তবে আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট মেমোরি কার্ডটা আছে, সেখান থেকে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো যাই হোক, এখানে লোকাল আমাদের গ্রাম থেকে এক ফ্রেন্ডের বাসা থেকে, নদীর উপার, রূপসা নদীর উপার থেকে এক ফ্রেন্ডের বাসা থেকে আমাদের জন্য এসছে দেশি মুরগির মাংস, তারপর আর অন্য অন্য খাবার। কত এক্সাইটেড কত এক্সাইটেড ছিলাম, গরুর মাংস, কত এক্সাইটেড ছিলাম যে সবাই মিলে একসাথে খাবো, রাতভর হই হুল্লোড় হবে, পার্টি হবে। কিন্তু এখন একটু মন খারাপ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আসলে it's not a big deal, I mean good health, আমি ভালো আছি। তারপর তারপর মন খারাপ, যতই নিজেকে বোঝানোর চেষ্টা করি আসলে তারপর মন খারাপ, কারণ সুন্দরবনে শ্যুট করার অনেক প্ল্যান ছিল। ওদের ফি ছয় হাজার টাকা, সেটা দিয়ে আপনাকে পারমিশন সাধারণত দেয়, সবসময় দেয় না, কিন্তু দেয় ছয় হাজার টাকা ফি। কিন্তু আনফর্চুনেটলি সেটা হচ্ছে না এবার। দেখা যাক, আপনারা যদি কেউ জানা থাকে যে ড্রোন রিপেয়ার করতে পারে বাংলাদেশে, ডিজেআই মিনি থ্রি প্রো, আমাকে জানাতে পারেন। মেবি আমরা ঢাকাতেও ফিক্স করতে পারি, আর না হলে আমেরিকা নিয়ে যে আমার রিপেয়ার করতে হবে। যাই হোক, এখন খাবো, ক্ষুধা লেগেছে অনেক। তাই তো গরুর মাংস, বেশ বড় সাইজের চিংড়ি, দেশি মুরগি আর ভাত। আহারে মুরগি রান রে, আজকে আমার ড্রোনটা থাকলে কত খুশি হয়ে খাইতাম এটা।
খাই কি আর খাই আর খাই আর ফারুক ভাই খাইতে তারপরে।
সাগর সাগর ভাইকে thank you তার থটফুলনেসের জন্যে, কারণ একটা মুরগি তো দুইটাই রান থাকে, সে একটা খেয়েছে আর আরেকটা কাউকে খেতে দেয়নি, আমার জন্য সেভ করেছে। আর আমি ততক্ষণ ড্রোন খোঁজাখুঁজিতে ব্যস্ত ছিলাম, সাগর ভাই খুঁজেছে, পরে আমি তাদেরকে বলেছিলাম অনেক রাত হয়ে গেছে, তোমরা খেতে যাও। তো যাই হোক, এই রানটা কত মজা করে খেতাম, এখনও খাচ্ছি আলহামদুলিল্লাহ। হুম, প্রচণ্ড কষ্টেও, প্রচণ্ড মন খারাপেও একটা run can make a big difference.
অসাধারণ সুস্বাদু খুলনার এ গ্রামের মুরগির রান। ভালো মন্দ মিলিয়ে একটা দিন গেল। এখন ড্রোনটা ভেঙেছে তার জন্য মন খারাপ, কিন্তু আরও বেশি মন খারাপ যে আরও কয়েক মাস যে বাংলাদেশে আছি এখন আর কোনো ড্রোন ফুটেজ ফুটেজ হবে না, এই জন্য আর বেশি মন খারাপ। সুন্দরবনে খুব শখ ছিল, সুন্দরবনে ড্রোন শুট হবে, মেবি হরিণের পাল দেখা যাবে কাছে থেকে, মেবি বাঘেরও <laughs> দেখা পাওয়া যেতে পারতো, কিন্তু সেই সম্ভাবনা এখন আর নাই। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। আশা করি আপনারা এনজয় করেছেন আমাদের এই vlog আমাদের সাথে। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।